আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চমৎকার একটা লেসন নিয়ে আমরা আলোচনা করতে চাচ্ছি, সেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেড়ে ওঠা। সে সময় মক্কার নিয়ম ছিল যে আশেপাশের গোত্রগুলো থেকে বিভিন্ন ধাত্রীরা আসতো দুগ্ধপোষ্য বাচ্চা নিয়ে যাওয়ার জন্য, কারণ মক্কা ছিল শহর, শহরের আবহাওয়া ছিল দূষিত। এজন্য আশেপাশে তাদের পরিবেশ এবং ভাষা বিশুদ্ধ হওয়ার কারণে মক্কার সম্ভ্রান্ত পরিবারের সন্তানদেরকে আশেপাশের গোত্রগুলোর কাছে লালন পালন করার জন্য দিয়ে দেওয়া হতো। তো হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা এ বিষয়ে নিজেই বলেন যে এই বছরটি ছিল দুর্ভিক্ষের বছর। দুর্ভিক্ষের কবলে পড়ে আমরা সবাই নিঃস্ব হয়ে পড়েছিলাম। আমি এবং আমার আশেপাশের লোকজন মক্কার উদ্দেশ্যে রওনা হলাম, কিন্তু আমাদের গাধাটি এতই দুর্বল ছিল যে সবার পেছনে আমরা পড়ে গেলাম। আমাদের সাথে একটি বৃদ্ধা উটনিও ছিল, সেটার ওলানেও কোনো দুধ ছিল না। এজন্য ক্ষুধার কারণে আমার স্তনেও কোনো দুধ পাওয়া যায়নি। এজন্য আমার ছেলে আব্দুল্লাহ দুধ না পাওয়ার কারণে সারা রাত কান্নাকাটি করেছে, যার কারণে আমরা কেউ সারা রাত্র ঘুমাতে পারিনি। যখন আমরা মক্কায় পৌঁছলাম তখন একটি এতিম শিশুকে দেখতে পেলাম, কিন্তু এই এতিম শিশুকে আমাদের আশেপাশের কেউ নিতে চাচ্ছিল না, কারণ তার বাবা না থাকার কারণে উপহার উপঢৌকন পাওয়ার কোনো সম্ভাবনা ছিল না। তো আমার আশেপাশে সবাই বাচ্চা পেয়ে গেল, আমি এতিম শিশুটির কাছে আসলাম, কিন্তু এতিম হওয়ার কারণে আমিও তাকে নিতে চাইনি। এরপরে অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে কোনো শিশুই পেলাম না। আমরা ফিরে যাচ্ছিলাম। ফিরে যাওয়ার সময় আমি আমার স্বামীকে বললাম, একদম খালি হাতে ফিরে যেতে মনে চাচ্ছে না, আমার আশেপাশের সবাই তো সন্তান নিয়ে নিয়েছে, আমরা কি তাহলে ওই এতিম শিশুটাকে নিয়ে নিব? তখন হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা এর স্বামী বলেন, হ্যাঁ তুমি নিতে পারো, আল্লাহ হয়তো তার মধ্যে কল্যাণ রেখেছেন। আমি যখন শিশু মুহাম্মাদের কাছে তাকে নেওয়ার জন্য আসলাম, তাকে কোলে নেওয়া মাত্রই আমার স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেল। তারপরে শিশু মুহাম্মদ পরিপূর্ণ তৃপ্তি সহকারে খেলো এবং আমার শিশু ছেলে আব্দুল্লাহ পরিপূর্ণ তৃপ্তি সহকারে খেয়ে তারা ঘুমিয়ে পড়ল। অথচ আসার রাত্রে ক্ষুধায় কান্নাকাটির কারণে আমরা সারা রাত্র ঘুমাতে পারিনি। আমার স্বামী যখন উটের কাছে পৌঁছলো তখন দেখতে পেল উটের ওলানে দুধে পরিপূর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। তখন আমরা সবাই পরিপূর্ণ তৃপ্তি সহকারে খেয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকালে আমরা যখন যাচ্ছিলাম, আমাদের গাধাটি লাফিয়ে লাফিয়ে চলছিল, এতটাই দ্রুত চলছিল যে আমার আগে রওনা হওয়া সবাইকে পিছনে ফেলে দিল। তখন তারা আমাকে সম্বোধন করে বলল, হে হালিমা, তুমি আসার সময় যে গাধাটি নিয়ে এসেছিলে সেটাই কি এই গাধাটি না? হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা বলেন, হ্যাঁ। আল্লাহু আকবার। এভাবে হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা এর চতুর্দিক থেকে বরকত শুরু হয়ে গেল। যখন হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা বাড়ি পৌঁছলেন তখন তিনি বলেন যে আমাদের এখানে দুর্ভিক্ষ চলছিল, কিন্তু মনে হয় না যে কোনো দুর্ভিক্ষ আছে, কারণ আমার আশেপাশে পরিপূর্ণ সবুজ শ্যামলে ভরে গেল। আমার পালের পশুগুলো সন্ধ্যাবেলা ফিরতো পরিপূর্ণ পেট ভরে খেয়ে এবং তাদের ওলানে পরিপূর্ণ দুধ থাকতো, অথচ আশেপাশের অবস্থা ছিল পুরাই ব্যতিক্রম। এই জন্য আমার প্রতিবেশীরা তাদের রাখালদেরকে বলতো, হে বোকার দল, হালিমা সাদিয়া যেখানে বকরি চড়ায় তোমরাও সেখানে বকরিগুলো চড়াও, তাহলে তারাও পরিপূর্ণ তৃপ্তি সহকারে খেতে পারবে।
কিন্তু আল্লাহ তাআলা তো বরকত রেখেছেন হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহার ঘরে। এভাবে যখন 2 বছর হয়ে গেল, তখন হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা নিয়ম অনুযায়ী মক্কায় নিয়ে আসলেন। এই বরকতময় শিশুটিকে মক্কায় ফেরত দিতে তার মনে চাচ্ছিল না, এজন্য কোনো একটা বাহানায় আবার নিয়ে আসতে চাইলেন এবং তিনি এনেছেন। আনার পরে অল্প কিছুদিন পরেই তিনি আবার ফেরত নিয়ে গেছেন তার মার কাছে। কি ছিল সেই ঘটনা ইনশাআল্লাহ আমরা আগামী পর্বে আলোচনা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।